আর এখানে সব বুদ্ধিজীবীদের মিটিং চলছে যে ভোট নিয়ে এক্সিট পোলের একটা বিষয়, আর এবিপি আনন্দে দেখাচ্ছে হচ্ছে এক্সিট পোল। তারপরও তুমি ঘি দিচ্ছ,
ঘি না দিলে না কিছু
মানে এ তো মানে শরীর খারাপ হয়ে যাবে এবার খেয়ে।
একদিন খাবে।
মাথায় সুইচ আছে, রান্না মাথায়, আমি বারবার বলেছি।
খেলিয়ে পিকনিক পিকনিক, কারিয়ে পিকনিক পিকনিক, আলহুয়া পিকনিক পিকনিক। নমস্কার, Living With Vloggers নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তারিখটা হচ্ছে 1 জুন। 18তম লোকসভা নির্বাচন যে সারা দেশ জুড়ে হচ্ছে তার সপ্তম দফা, মানে শেষ দফা আজকে। তো ভোটের দিন মানে বাঙালির কাছে একটা ছুটির দিন, যদিও আমার প্রত্যেকবার ভোটের দিন ছুটির দিন থাকে না, কিছু দায়িত্ব কাজকর্ম থেকে যেত, কিন্তু এবছরের ভোট কিছুটা আমার ক্ষেত্রে আলাদা। তাই আজকে আর পাঁচটা বাঙালির মতো আমারও ছুটি। তো সেক্ষেত্রে আজকে বন্ধুদের সাথে একটা প্ল্যান করেছি যে সকালে ভোট আমরা সবাই যে যার মতো বাড়িতে দেব, বাড়িতে থাকবো, কিন্তু বিকেলবেলা আমরা কিছু প্ল্যান করতে পারি, কিছু খাওয়া দাওয়া করতে পারি। তো সেরকমই ভাবনা চিন্তা নিয়ে আজকে আমরা বন্ধুর বাড়িতে এক হয়েছি। বেশ কিছু রান্নাবান্নার আয়োজন করবে টুলি। তো কি কি করছি আজকের ব্লগে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
কিরে এবার শুরু করে দিয়েছিস?
আচ্ছা তুই আমাকে বল আগে, ভোট দিয়েছিস তো?
বল। এই তো ভোট দিয়েছি।
কাকে ভোট দিয়েছিস?
ওমান
কাকে ভোট দিয়েছিস বল?
টপ সিক্রেট, এটা বলা যাবে না।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, এই যে ভোটের দিন মানে তো ছুটির দিন, ছোটবেলার ভোট আর এখনকার ভোটের মধ্যে পার্থক্য কি দেখছিস তুই?
হ্যাঁ বল। ছোটবেলার ভোট দেখ, ছোটবেলা তো ভোট হয় না, ছোটবেলা বাড়ির লোক ভোট দেয়, আমি বাড়িতে থাকতাম, খাওয়া দাওয়া করতাম, সবাই ভোট দিয়ে আসতো, বুঝতে পারতাম না ঘটনাটা কি ঘটে। যবে থেকে ভোট দিই তবে থেকে একটা মনে হয় একটা ভালো লাগে, একটা উৎসব, মানে ওই একদিনের জন্যই এটা মনে হয় যে আমি আমার একটা রেসপন্সিবিলিটি আছে দেশের প্রতি। তো সেটা আমি দিয়েছি, দেওয়ার পরে বাড়িতে খেয়ে দিয়ে ল্যাদ খেয়েছি, খেয়ে এখন এই সন্ধ্যাবেলা তোদের আমন্ত্রণে আমি এসছি। এবার এখানে আমাদের আরেকটা ভোট পর্ব চলবে।
হ্যাঁ, আইটেমটা বলে দে আজকে কি হবে।
সবাই আইটেম হচ্ছে বিরিয়ানি হচ্ছে, সেই বিরিয়ানি মানে তুলি সেই বিরিয়ানি রান্না করছে, সাথে কাবাব আছে সম্ভবত, হ্যাঁ কাবাব আছে।
সেই বিরিয়ানি, সেই বিরিয়ানি,
তো আমরা সব দেখাবো, লোভ দেবেন কিন্তু লাভ হবে না, কারণ এটা আগে শুট হবে, পরে আপনাকে দেখানো হবে, তো কোনো অসুবিধা নেই, দেখবেন আপনারা, এনজয় করবেন, আশা করছি ভালো দিকেই যাবে।
হ্যাঁ কিছু করার নেই, পরে দেখাতে হবে। কিন্তু এবারও কিন্তু সেই গাছি কিন্তু এখন আসেনি কোনো কাজে,
ওর আলু পাবি না, ওকে আলু দিবি না, ওর মাংসের পিস কম হবে, ওর খাবারের পিস পাবে না, কোনদিন খাবে না, ও আসবেও না, ও আসবে ঠিক অনুষ্ঠানটা শুরু হবে, সবাই বসে যাবে, খাওয়া দাওয়া করবে, ও ঠিক এসে বসে বলবে কই আমারটা কই, ওই মানে দেবে তখন।
ও কোনোটাতে কোনো কাজ করবে না, বুঝলি? যা রান্না করার কথা রাঁধুনি আজকে ছুটির দিনে বসে অফিসের কাজ করছে। এই বিরিয়ানি ঠিকঠাক হবে তো?
বলো,
উদ্যোগ তো তুমি নিয়েছো।
যা হবে যা হবে তাই খাবে, যা হবে তাই খাবে।
হ্যাঁ, তা আমাদের সুবিধার হয় হচ্ছে বন্ধুর বাড়িতে আসলে মকাই বাড়ির চা, দার্জিলিং এ তো
হ্যাঁ
তুই নিয়ে এসছিস চা পাতা?
হ্যাঁ,
নিয়ে আসবে না, ও পয়সা পাও নাকি। আর হচ্ছে পপকর্ন আর বিস্কুটও আছে। তো এগুলো দিয়ে আমরা শুরু করেছি। কাজের মাসির মতো খাচ্ছ কেন? একটা পড়ছে এবার।
অনেকদিন দেখেনি।
অভিষেক জয়েন করেছে, অভিষেক জয়েন করেছে। অভিষেককে প্রথম প্রশ্ন, ওয়েট, কাকে ভোট দিয়েছিস?
কাকে ভোট দিয়েছিস?
ভাই বলেছে টপ সিক্রেট, তুই কি বলবি?
একটা ইয়েতেই প্রমাণ হয়ে যাবে তাতে। না বলতে চাই না।
মানে যখন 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 রেজাল্ট বেরোবে তখন প্রমাণ হয়ে যাবে। বলছে যখন রেজাল্ট বেরোবে তখন প্রমাণ হয়ে যাবে। আমাদেরও তো যায় আসবে না, এখন খাবো।
আমাদের তো পিকনিক, আমাদের তো ভোট পর্ব সেকেন্ড পার্ট চলছে এখন,
হ্যাঁ,
আমাদের তো পিকনিক করা, কে জিতলো না জিতলো দিয়ে আমাদের কোনো ইয়ে নেই, আমাদের পিকনিক দিয়ে দরকার, খাওয়া
আমাদের চলছে
আর বিরিয়ানি ভালো হবে না, মারধর দিয়ে রাজনৈতিক দলের নাম দিয়ে দেবো টুলিকে।
দাওয়া দিয়ে দরকার। থাপড় থাপড়
আর আমরা এখনো যেখানে বসে পিকনিক করছি সেটা একটা 100 মিটারের মধ্যে, মানে ভোট কেন্দ্র থেকে 100 মিটারের মধ্যে।
কয়েকটা আটকালটা কে বলছে এখনো হয়তো যায়নি এটা।
না যাইনি, এখানে এক্সটেন্ড করেছে।
না, এক্সটেন্ড করে।
আমরা এখন ভাই মূল জায়গায় চলে এসেছি রান্না।
তুই আসল ভিডিও যেটা হচ্ছে এক্সক্লুসিভ ভিডিও, ওইটাই কর, দেখ কে এসছে দেখ।
ভাই আজকে কাজ করবি?
হ্যাঁ, এটা এটা এটা
আজকে আজকে কাজ করবি ভাই? ভাই আজকে কাজ,
দুদিন হয় আমার।
রান্না শুরু হয়েছে। এখানে মাংস,
এটা ভালো আছে, আর দুদিন ছিল, দুদিন ছিল।
সব বিরিয়ানির সব কাটাকাটি হয়ে গেছে কাকিমা। বিরিয়ানিতে দেওয়ার জন্য ডিম, কটা ডিম খাবি?
আমি তো খাই না ডিম, খাই সেদ্ধ ডিম খাই না।
চুপ কথা তুই। বিরিয়ানি তো অমলেট খায়। আমার বন্ধুরা খুব মন দিয়ে কাজ করছে।
একটু কাজ কর আর তুই ব্লক করে যাচ্ছিস।
আমার
পয়সা পাবি তুই, কাজ করছি আমরা।
বউ কিন্তু একা 100। ভাই এই যে এইমাত্র যে কথাটা,
পয়সা পাবি তুই আর কাজ করছি আমরা।
তখন রেস্টুরেন্টে খাওয়াবে,
হ্যাঁ, তখন তুই কিছু আমাদেরকে ইয়ে রাখবি, মনে রাখবি এগুলো অবদানগুলো।
আরে বোকা, আমার যা সম্পত্তি সব তো তোরাই মালিক।
এখন তুই করে দে না, এখন তুই করে দে,
তখন মুখে বলে, যখন আসে তখন দেয় না,
না না না, এই যে এই যে এই যে তোদের এই যে তিনজনকে আমি দেখাচ্ছি, এই তিনজন হচ্ছে আমাদের গ্রুপের খুব দোষী।
এখন তুই করে দে।
কারণ হচ্ছে এরা যদি তিনজন বিয়ে করতো, আমার বউ, তুলি এদিকে একটু তাকাও, আমার বউ একা একা কাজের মাসি হতো না। আমার বউ দেখতে কাজের মাসি হতে পারে, তারপরে তোরা সিরিয়াসলি কাজের মাসি ভেবে নিয়েছিস?
ভাই তো বলেই দিল যে বিয়ের পরেও আনবো না।
আনা হবে না, ওই করবে, ওই করবে।
ওই করবে। হচ্ছে রান্না।
সব হয়ে যাচ্ছে কমপ্লিট।
এই চেহারাটা একটু দেখিয়ে দি। তুই জল দিয়েছো এটার মধ্যে?
না,
তাহলে এত তেল ছাড়লো কি করে?
তেলে রান্না হয়েছে খালি।
তেলে রান্না, ভিটামিন জেড এটার মধ্যে। হ্যাঁ, পিছনে রান্না চলছে, আর এখানে সব বুদ্ধিজীবীদের মিটিং চলছে যে ভোট নিয়ে এক্সিট পোলের একটা বিষয়। আর এবিপি আনন্দে দেখাচ্ছে হচ্ছে এক্সিট পোল।
মানে এমনি মিক্স ফ্রাইড রাইস ওরকম মিক্স
আমরা এক্সিট পোল দেখে এলাম, কি এক্সিট পোলে কি রেজাল্ট হবে না হবে সেগুলো নিয়ে আমাদের কিছু যায় আসে না। আমরা এখন কনসেন্ট্রেট করেছি বিরিয়ানি আর চাপের উপর। শুধু বিরিয়ানি হচ্ছে না, আমাদের একটা স্টার্টার। তুমি এটা কি দিয়েছো? চিজ দিয়েছো না? স্টার্টার চিকেনের কাবাব টাইপের কি নাকি?
ও ওরকম
সে যাই হোক আমরা খাবো, দেখে তো খেয়ে বলতে হবে কেমন হয়েছে, তাই তো?
খেয়ে বলবে কেমন হয়েছে।
রান্না মোটামুটি কমপ্লিট, শুধু চাপটা রেডি হয়েছে। আমাকে বলেছে টেস্ট করতে কেমন হয়, আমি খেয়ে বলছি। দাও, হেভি গরম। এইটা তার হচ্ছে চেহারা। ভাই বিরিয়ানি দিয়ে হেভি লাগবে।
হয়েছে? আর কিছু লাগবে?
সুপার সুপার হয়েছে। এবার বিরিয়ানিটা যাতে ভালো হয়ে যায়।
আর এটা স্টার্টার।
আর এইটা এইটা এটা দেখিয়ে দিই,
আর গরম হয়েছে, ধরেছি ধরেছি।
কেড়ে ধরো। হচ্ছে আমাদের স্টার্টার। ভাই হয়ে যাবে না?
হ্যাঁ,
জোরদার হচ্ছে আজকে।
এই ব্লগটা
আমাদের এগুলো হয়ে গেছে মোটামুটি, আলু ডিম, এখানে স্টার্টার, এখানে চাপ।
কাজ করতে বন্ধ করে দেবো।
এবার আমাদের মেন জিনিস বিরিয়ানি। তুমি কি কি দিচ্ছ বলবে? হ্যাঁ, এ বাবা, ভাত ফাত সব ফেলে দিচ্ছে। তুমি হচ্ছে ভাত,
ভাতটা দিয়ে এইবার একটু ওয়েট করতে হবে, দেখতে হবে ব্যাপারটা। এটা বিরিয়ানির গ্রেভি, দুধ আর রং।
গায়ে হলুদ করছে।
গায়ে হলুদ করে,
হ্যাঁ,
ভাতের গায়ে হলুদ।
ভাতের গায়ে হলুদ হলো।
এরপর দেবো হচ্ছে
পেঁয়াজ।
বেরেস্তা, যেটা স্পেশাল মশলা দিলাম আমাদের সিক্রেট মশলা।
এটা সিক্রেট মশলা? বাবা কি সিক্রেট! এর মধ্যে কি আছে?
একটু ঘি দিয়ে দেবো, ঘি ঘি
ঘিয়ের একটা বড় মাহাত্ম্য আছে। হ্যাঁ, বিরিয়ানিতে
আবার পরে দেবো। হ্যাঁ ঘি,
ঘি পরে দেবে। আচ্ছা, আবার রাইস।
রাইস।
এবার আমরা বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম, দেখি কেমন খেতে হয়। শিলনোড়া চাপিয়ে বিরিয়ানি। আমি জানি না আপনারা বাড়িতে কজন করেছেন, আমি যতবার বিরিয়ানি বানানো দেখেছি টুলি, যতবার আমি বিরিয়ানি বানানো দেখেছি, আমি দেখেছি যে এই আটা ফাটা দিয়ে এগুলো এসে করে দেয়।
হ্যাঁ,
এই শিলনোড়া চাপিয়ে বিরিয়ানি দম দেওয়া হচ্ছে এই প্রথম ইতিহাসে। আমি জানি না আপনারা কেউ বাড়িতে করেছেন কিনা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখি টুলি একটু চেহারাটা দেখিয়ে দাও। আহা হা রে,
এই কাকিমাদেরটা তুলে দিস আগে।
আহা হা রে, শুধু নরম চরম চলছে। তারপরও তুমি ঘি দিচ্ছ,
ঘি না দিলে না স্মেল
মানে এ তো মানে শরীর খারাপ হয়ে যাবে এবার খেয়ে।
একদিন খাবে।
অভিষেক কোথায়? অভিষেক কোথায়? এই অভিষেক নাম অভিষেক না, সম্রাট। সম্রাট
তো আমাদের মধ্যে নতুন অতিথি উপস্থিত হয়েছে। ভাবি একটু নমস্কার করে দাও, কিছু বলে দাও।
কাকে ভোট দিয়েছিস?
কাকে ভোট দিয়েছিস?
হ্যাঁ, ভোটটা কাকে দিয়েছিস?
আমি এই যে আমার ভোটের এই যে কালি
অভিষেক কিছু রিভিউ দিবি টেস্ট করে?
হ্যাঁ, বিরিয়ানিটা দারুণ হয়েছে, তবে হ্যাঁ তুলির মাথা একটু খারাপ আছে, আমরা বারবারই বলি, কিন্তু রান্নাটা সত্যি ভালো, সত্যি ভালো।
রান্নাটা ভালো, রান্নার হাতটা ভালো। আমার বউ পাগল, কিন্তু রান্নার হাতটা ভালো, এই তার প্রমাণ। খেয়ে রাত্রেবেলা বলবো।
দিয়ে
যে বিরিয়ানি করা হয়েছিল এবার হচ্ছে তার খাওয়ার সময়, খেয়ে সবাই বলবে।
এটা নিজেরটা নিয়েছে।
অভিষেক তুই খেতে পারবি না, আমি শিওর তুই খেতে পারবি না, এটা এটা তুই খেতে, ও কি পারবে খেতে?
না, একদম কনফিডেন্টলি বলছি, ওর খাবারগুলো আমাকে, সম্রাটকে আর রনি তিনজনকে ভাগ করে খেতে হবে।
আর আমাকে খেতে হবে আজকে। তবু ভাবি কিছু অ্যাড হয়েছে।
রনি রনি খাবে ওটা, হ্যাঁ রনি খাবে। হ্যাঁ
কেমন হয়েছে খেতে?
কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, কি দেখাচ্ছে, কি এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বারণ ছিল তো, করলি কেন? কেমন হয়েছে ভাই?
দারুণ দারুণ দারুণ।
টুলি পাগল, কিন্তু রান্নাটা ভালো করে।
পাগল, মাথায় ছুঁয়ে গেছে, রান্না ভালো, আমি বারবার বলেছি।
ভাবিকে রাখছে, ভাবিকে রাখছে।
না না, এখন না, এখন না ভাই, পরে।
ভাবি মাংসটা কি ধুয়ে দেবো জলে?
তুই তো খেলাড়ি,
ও তো কিছুই খাইনি।
তুই তো খিলাড়ি।
এই যে এত রাত পর্যন্ত তুই যে পিকনিকে আছিস, এটা কি তোর বউ অ্যালাউ করেছে?
কে আমার বউ এলাও না করার কি আছে?
তুই তো বউকে ভয় পাস বললি তো।
সবাই স্বাধীন এখন, সবাই স্বাধীন। আজকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এসেছি।
ওয়াইফ বলছে ভালো হয়েছে, বাবি শুধু বলছে ঝাল হয়েছে।
হাত কাটছে,
অভিষেক ফোনটা ধরতে পারছে না,
মাথা কেটে যাচ্ছে তো,
মাথা কেটে যাচ্ছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। সবাই রিভিউ ঠিকঠাক হয়েছে তো ভাই?
একদম। এই অভিষেক স্টেডি স্টেডি।
গুন্ডাগর্দি হ্যায় ইয়ে।
খেলিয়ে পিকনিক পিকনিক, কারিয়ে পিকনিক পিকনিক, আলহুয়া পিকনিক পিকনিক। খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
বান্দাকাশ।
হ্যাঁ,
কি এগুলো কি এত কি?
এইসব ওয়েস্টেজ ওয়েস্টেজ।
এই যে সারা রাত চপিয়ে এখন পালাচ্ছে।
একমাত্র টুলি একটা তো ঘুম হয়ে গেল,
সারা রাত কার সাথে কথা বলে এখন পালাচ্ছে।
দোষ বললো ও, দোষ বললাম।
শুধুমাত্র ওই ঘুমায়নি।
4-5টা গার্লফ্রেন্ড চপাচ্ছে,
ভাই তুই কি এখন এটা রাখবি কোথায়?
এটা গাছিকে দিত।
বোতল কুড়ানি।
মোটামুটি ভাবে আজকে অন্যরকম একটু ভ্লগ হলো। ঘুম পেয়ে গেছে, ভোর হতে যায়। বিরিয়ানি ছুটির দিন, ভোটের দিন আগে কখনো এভাবে কাটাইনি, নানা রকম কাজকর্ম করেছি। সেই রকম একটা কাজকর্ম করার পর অন্যরকমভাবে টায়ার্ড হয়ে যেতাম, কিন্তু আজকে বন্ধুদের সাথে পিকনিক করে এখন মাঝরাত ভোর হয়ে গেছে, এখন টায়ার্ড। ব্লগটা এখানেই শেষ করে দিই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।